এভরিওয়ান, সো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে যাচ্ছি পিসির বাড়ি। কেন যাচ্ছি সেটা হ্যাঁ টাইটেল এন্ড থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো। তো চলো, আমি জানি না থাম্বনেলে কি লিখেছি এখন, তো চলো বেরোনো যাক। পিসির বাড়িতে পুজো আছে তাই জন্য যাচ্ছি। আগের বছরে যে পুজোর ব্লগটা শেয়ার করেছিলাম, তো চলো একেবারে ট্রেনে উঠে তারপরে কথা হচ্ছে, দেখতে থাকো। আর কে কে যাচ্ছি চলো সেটা আগে শেয়ার করা যাক, তাই জন্য ট্রেনে নয় আগে অটোতে ওঠা যাক। কোথায় যাচ্ছ?
পিসির বাড়ি।
তাই নাকি?
বাবু
On the way, finally এবার নামবো। ট্রেনে প্রচুর ভিড় ছিল, একটুও কথা বলতে পারিনি, তো তার জন্য সরি সরি সরি। তো চলো একেবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর যদি রাস্তায় কিছু ইন্টারেস্টিং পাই তো অবশ্যই। এখানে দিদা তুমি আগে উঠে যাও।
টোটোতে উঠছিস?
হ্যাঁ উঠছি, যাও। কাকুমাকে তুলে দাও তবে। দিদির সাথে দেখা হয়ে গেল। দিদির এলাকা। কথা বল, কথা বল, কথা বলবো এখানে।
টোটোতে উঠে গেছিস?
লাকটা বিশাল ভালো। স্টেশনের ওপর থেকে মানে কি বলবো, তাড়াহুড়ো করে আসতে গিয়ে ট্রেনটা ছেড়ে দিত। 11:42-এ ট্রেন ছিল, আর আমরা তখন 11:33 বেজে গেছে স্টেশনে নেমেছি, শিয়ালদা স্টেশনে। তো ওখানেও এরকম একটা টোটো গাড়ি টাইপের পাওয়া যায় যে বয়স্ক মানুষদেরকে ক্যারি করার জন্য, মানে ট্রেন পর্যন্ত যদি টাইম হয়ে যায়। বাট সেটা তো ড্রাইভার ছিল না। তারপরে অন্য একটা ঠেলা গাড়ি টাইপসের কিছু ছিল, ওইটাতে হচ্ছে দিদাকে, হ্যাঁ ট্রলি টাইপের, ওটাতে দিদাকে আনা হলো।
ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি, ট্রলি, ট্রলি গাড়ি নিয়ে
তারপরে আমাদের দিদা তো আরামে এসছে, আমাদের ছুটতে ছুটতে দমটা বেরিয়ে গেল।
চলো।
ভূমি কখন এলে?
এখন।
এখন এলে? মুখ পুরো এই রে, মুখ পুরো ঠান্ডা হয়ে গেছে। আসো ঘরে আসো। মুখে ঢাকা দিয়ে দিচ্ছে, আর হাতগুলো এই পাতলাটা পরে তোমার ঠান্ডা লাগে পুরো।
এতটা রাস্তা বাইকে চড়ে এসছো?
সেই দমদম এয়ারপোর্ট, মানে কি দমদম এয়ারপোর্ট বা এয়ারপোর্ট দমদমের থেকে পুরো একদম এখানে অব্দি। এটা কি বাবা ত্রিশূলটা?
সন্ধে হয়ে গিয়েছিল আর আমার পেটের ছুঁচো দৌড়ে উঠেছিল, তাই জন্য ভাবলাম একটু দোকানে যাওয়া যাক। তো দোকানে গেলাম আর অনেক কিছু খাবার দাবার কিনে পেট পুজো করে চলে গেলাম মন্দিরে কতদূর কী কাজ হয়েছে সেটা দেখতে আর তোমাদের সাথে শেয়ার করতে। তো প্রথমে গিয়ে দেখলাম যে এখানে পর্যন্ত সেভাবে কোনো কাজ শুরু হয়নি, মোটামুটি মন্দিরের কাজ তো কিছু শুরু হয়নি। এখানে এসেছিলো দুজন ছোট ছোট আরও আর কি বাবা দক্ষিণেশ্বরের মূর্তি। তো আর এখানে ভাই ওপেনিং করছিল হচ্ছে কি বাবার বড় মুকুটটা, তো ও তো মুকুটটা ওপেন করতে গিয়ে একদম দম বেরিয়ে গেছে, যেহেতু ওটা অনেক দড়ি দিয়ে বাঁধা ছিল, যেহেতু আমাদের এখান থেকে পিসির বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে, আমাদের এখানের দোকান থেকে পিসুমশাই এসে কিনে নিয়ে গেছিলো।
এটা কি বিট্টু? কার মুকুট? জোরে বল। ঠাকুরটার নাম কি?
সো তারপরে এখানে দেখো পিসুমণি কিছুক্ষণের মধ্যেই চলে এলো ঠাকুরের গয়নাগুলোকে নিয়ে। ঠাকুরকে এবার ঠাকুরের গয়নাগুলো পরানো হবে, আর আমি সেখানে একটু হেল্প করে দিলাম, হাড়গুলোতে সুতো বেঁধে দিলাম আর মুকুটটা এই যে দেখিয়ে দিলাম তোমাদেরকে। তারপরে এবার দেখতেই পাচ্ছ যে এখন মন্দিরে একটু ভিড় হয়ে গেছে, কেননা এখন আরেকটা ছোট বাবা দক্ষিণেশ্বরের মাটির মূর্তি এসছে, মানে একটু আগে একটা এসেছিলো আর এখন আরেকটা চলে এসছে, তো সেটাকে বরণ করা হচ্ছে। আর এখানে ঠাকুরকে গয়না পরানো হচ্ছে, তাই জন্য চারিদিকে বাজনা বাজছে আর তার জন্য অনেক লোকজনও এসেছিলো।
একটু দেখি কেমন কাঁপছিলি, একটু দেখি কেমন কাঁপছে রে। এই যে কেমন কাঁপছে দেখো, হায় ভগবান। কি আছে এখানে? ও আমি কি ভয় পেয়ে গেলাম। তোর এখনো ঠান্ডা লাগছে? এখনো ঠান্ডা লাগছে? এ কি তুমি সবার আগে বসেছো?
সবাই আসছে।
মৌপিসি একটু তাকাও। কি রে, কত দূর কাজ হলো? কত দূর কাজ হলো? আর অল্প। কি কাজ করেছো একটু দেখাও দেখি।
তারপরে আমি দেখিয়ে দিলাম যে মা, ঝুমা পিসি, মৌ পিসি সবাই মিলে লেগে পড়েছে নারকোলের সন্দেশ বানানোর জন্য। তো ওখানে অনেকটা কাজ মায়েদেরকে করতেই হয়, মায়েদের প্রায় ওই সন্দেশটা পুরোটাই লেগে যায়, কেননা অনেকগুলো নারকোলের সন্দেশ হয়। আর এখানে ভাইরা সবাই মিলে হচ্ছে গিয়ে কাগজের পতাকা কেটে দড়িতে লাগাচ্ছে, কেননা ওটা দিয়ে পুরো মন্দির সাজানো হবে, ফুল দিয়েও সাজানো হবে, আম পাতা। তো এখানে তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে নানু মামা অলরেডি ওয়ালপেপার লাগানোর কাজে লেগে গেছে। তো তাছাড়াও এখানে মায়েরা আছে, বরণ করছে, বাবার পিঠে হলুদ লাগাচ্ছে, যেহেতু।
ওয়াও, কত ফুল, কত মালা, কি সুন্দর লাগছে। এটা নিশ্চয় বাবার গলায় দেওয়া হবে। ছুস না, হাত দিস না, হাত দিস না, চলে আয়। ওয়াও, এদিকেও কত ফুল, কি ভালো লাগছে। চল, আমাদেরকে যদি কেউ এত ফুল দিত আমরা তো হ্যাপি হয়ে যেতাম অনেক। আরে বাপরে, আয় আয় আয়।
ওই দেখ, ওই দেখ।
তো তারপরে মায়েরা বাবাকে বরণ করে নিল আর তেল হলুদ মাখিয়ে তারপরে চলে আসলো গোপুসোনাদেরকে বরণ করে চান করিয়ে দিতে। তো গোপুসোনাদেরকে তেল হলুদ মাখিয়ে তারপরে তাদেরকে জল দিয়ে চান করিয়ে দেওয়া। তো চলো গোপুসোনাদের স্নান করা তো কমপ্লিট হয়ে গেছে।
এই হলো সবার চান করানো, মোছামুছি হচ্ছে
এবার তোমরা দেখো ওরা কত সুন্দর সুন্দর জামা পরে। আর চলো ওদের সাথে কিছু ফটোশ্যুট করে নেওয়া যাক, ততক্ষণ তোমরা ব্লগটা এনজয়
কাপড় জামা পরানো হবে।
করে বসে আছে।
করতে থাকো।
খালি গায়ে বসে আছে, খালি গায়ে বসে আছে।
ঠান্ডা লেগে যাচ্ছে, নাও তাড়াতাড়ি পরিয়ে দাও জামা। সেটাই দেখো না,
আরেকটা ও
ওই তো, ওই তো, ওইটার ভেতরে মনে হয়, এইটার ভেতরে।
এই যে ওরা ডান দিকে বসে, এই যে সন্দীপের
হ্যাঁ হ্যাঁ, এটা বড় গোপালটার।
ওটা
এটার মধ্যে সব কটা প্যান্ট আছে, কেউ প্যান্ট গুলো পরায়নি, সব জামা পরিয়ে দিয়েছে।
দেখো এটা ছোট, আরেকটা বড় মাছি আছে কি?
না, আর বড়
ওটা আবার যেরকম দেখা যাবে না।
ছোট ছোট প্যান্ট। এটা মনে হয় ছোট্ট গোপালগুলোর, বড় গোপালগুলোর মনে হয় এখানে আছে।
দেখো না গোপালগুলো দেখো খুলে দিয়েছে। এটা বড়টা আছে তার মানে।
না না, এটাই ছিল, এটাই ছিল,
এটাই ছিল।
তো তোমরা দেখতেই পেলে গোপুসোনাদের নতুন জামা কাপড় পরা হয়ে গেল। এবার আমি ওদের জন্য নতুন নতুন জুয়েলারিসগুলো বের করে দিচ্ছি। ওদের এই দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট বাঁশি, কি ভালো লাগছিল তাই না? আর তাই জন্য আমি বড় সিংহাসনটা সব প্যাকেট থেকে বের করে সাজিয়ে রাখছিলাম, যাতে মায়েদেরকে আমি একটু হেল্প করে দিতে পারি, একটু তাড়াতাড়ি হয়ে যায় সাজানোটা, তাহলে আরও অনেক কাজ আছে।
তুই জায়গা নিয়ে নিলি, তোর ভাইকে দিয়ে দিয়ে দিবি না?
একটা সাইড দুজনে যেন ধরে।
হ্যাঁ ওটা, হ্যাঁ সাইড করে দে।
দুজনে ধরে।
ও বাবা, তোমার পাশে তোমার বন্ধুকে বসতে হবে, তুমি পাশ বালিশ সরাও।
ভাইকে নিয়ে মারামারি কর। তোর মুকুটটা সুন্দর। এটা আবার টিকটিকি
চুড়ি খুলে গেছে।
ও মা গো, দাঁড়াও দাঁড়াও, পরিয়ে দিচ্ছি।
চপটা চপটা আঁকতে হবে, সেই আলপনাটা আনতে হবে তো।
এগুলো সব করছিস তো?
একটু জাগো মা, অনেক শিখা, আমি আর হাঁটতে পারি না, আমি শুয়ে পড়।
এই যে এটা এখানে থাক, দাও আরেকটা ভাইকে দাও।
ধুতি পরানো হয় না, তাহলে কি হবে?
দে বোন দে। ঝুমা, ও পারে কি না পারে
এটা ওখানে হবে তাই?
অত বড় হবে না, অত বড় হবে না।
পরিয়ে দেবে, পরিয়ে দেবে, পরিয়ে দেবে, পরিয়ে দেবে ওরা।
ওই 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 ধারে ওই দে।
কে পড়াবে?
ওই ছোটটা বলতে ওইটা দিয়ে দাও, হ্যাঁ ওটা দিয়ে দাও।
হ্যাঁ,
এটা বসা, এইটা বসা তাহলে,
এই এই ও মা গো, ছোনা ছোনা গো, আর ছড়ি ছড়ি গো।
আর নাহলে ওইটা বসা। হ্যাঁ
না, তোমার এত বড় মুকুট, তোমার মুখের থেকে মুকুট বড় হয়ে যাচ্ছে।
তো মুকুটটা ঠিক করে লাগা।
এ মা, তুই বলে বলে এইগুলো সাজানো গেলে বলি বাবার কাপড়টা কে পরালি যেন ভালো।
ও পুচু, তুমি কি ছোট গো, তোমরা এখানে বসো।
আসতে মা,
এই তোর খালি মুকুট পড়ে যায় কেন?
ওই জন্য বলি যেন একটু করে আঠা দে লাগিয়ে দিলে পড়তো না ওই
ওর পছন্দ হচ্ছে না মুকুটটা।
ওর মুকুটটা পছন্দ হয়নি।
মুকুটগুলো।
মুকুটটা মাথার সাইজে হয়নি, মাথার থেকে ছোট, ওই জন্য পড়ে যাচ্ছে।
পড়ে যাচ্ছে।
আর পড়বি না, দাঁড়া একটু করিয়ে দিই, একটু সরিয়ে দেবো।
তোর কথা শুনেছে।
বাস, গুড বাই।
এবার ওই ওই কাঠের সিংহাসনে এই গোপাল বসাবি?
না, ওটা
এই এই ছোটগুলো,
কই গো, হাই কপাল,
ও খুশি বসাবে, এইটা টেনে এনে বসাবে।
এই চুল ঘুরে
এই চুলটা,
ও চুল দিতে হবে না, এমনি মুকুটটা দিয়ে দে।
চুলটা খুলে দে, মুকুটটা দে, চুলগুলো ওই প্যাকেটে রেখে দে।
হ্যাঁ, ও চুল দিলে থাকছে না।
পয়সা থেকে
এই চোখ আঁকা হয়নি তো।
এখন পরিয়ে রাখ, পরিয়ে রাখ।
এখন বসে রে, চোখ এঁকে পরে দে।
ও এবার বাবা এঁকে নেবে এখন, বাবার গোপাল
বাবা
ওরা হারাই নে।
এঁকেছে।
রূপোর হারটা ওই ঠাকুরটার ছিল আর ওই ওই ঠাকুরটার ছিল।
কোন ছিল সেইগুলো থেকে হ্যাঁ
এই বড়টা এবার তুই হাড়ের রেসটা লাগিয়ে দিয়ে অনুশিকা মাথা থেকে না হবে, হাড়টা লাগিয়ে দে।
কি
হাতটা লাগিয়ে দে।
কার?
ওটা উপর হাত ওর গলায়।
ও বাবা, তুমি আবার লুপোর হার পরবে?
তোর হাতে।
ফুটো নেই, ওই সামনে ফেলে দিতে হবে আবার।
একদম সবগুলো গোপু সোনার লাস্ট লুকস। তো এখনও চোখ আঁকা হয়নি কিছু কিছু গোপালেদের, যারা আগের বছর থেকে বা তারও আগের থেকে আছে তাদের চোখগুলো উঠে গেছে। আর সব থেকে বড় গোপু সোনার সাজটা কেমন হয়েছে সেটাও জানাতে ভুলো না। সব মিলিয়ে এখানে প্রায় 9টা 10টা মতন গোপাল ছিল। তো সবাইকে সারাতে তো অনেকক্ষণ লেগে গেছিলো আর রাত হয়ে গেছিলো অনেক।
ঠান্ডা লাগছে, বাট এখানে ঠান্ডা লাগছে, আমি তো ঘরের ভেতরে ছিলাম, ঘরটা গরম। এদিকটা দেখো পুরো অন্ধকার, লিটারালি কোনো আলো নেই। ওইদিকে একটা আলো জ্বলছে কারণ মন্দির আছে তাই জন্য, বাট আমার মুখে তো কোনো আলো পড়ছে না। আমি এখানে ভিডিওটা করছি এই কারণে, একটা আওয়াজ শোনাবো, শুনবে, মন দিয়ে শুনবে, ঠিক আছে? দাঁড়াও একটু স্টপ করি, দাঁড়াও দাঁড়াও। রিয়েলি ফুললি ক্রিপি একটা সাউন্ড, মানে প্রচণ্ড ভয়ঙ্কর। আমি ঘরে ঢুকি, বাপরে বাপ, আমার ভালো ভয় লাগছে।
যেটা কি রে?
তো চলো, এখন বাজে কটা, দাঁড়াও, 1:30।
হ্যাঁ যেটা তারপরে হাতে ঘুমোতে হবে।
ও মাই গড, এখনো মায়ের খাওয়া হয়নি, মৌপিসি খাওয়া হয়নি, তো ওরা নিচে যাচ্ছে। চলো, এখনো গোপালের চোখ আঁকাটা বাকি আছে এখানেই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, সাথে থাকো।
হ্যাঁ তবে তুই হেভি দিয়ে গেছে সবাই দেয়।
হ্যাঁ হ্যাঁ, সাদা চোখ করে দাও তো।
হ্যাঁ
ভালো তো দেখাবেই।
হ্যাঁ, মিত্তি গোপাল এখন মেকআপ করতে বসেছে।
এর জামার কালারটা যদি আর একটু চকচকে নিত, লাল নীলের মধ্যে
হ্যাঁ, সুন্দর
হ্যাঁ,
আরো চকচক করতো।
লাগতো
এটা সাদা মানে ফ্যাকাশে
ফ্যাকাশে হয়ে গেছে।
কালারটা, একদম মানে নিউ টাইপস এর কালারটা নিয়েছে।
ফ্যাকাশে লাগছে। আর একটা ছোট ছোট গোপালের জামা ওইরকম ইয়েলো ইয়েলো, সেও যেন জামাটা যেমন পুরনো পুরনো।
না, ছোট গোপালের তো পিঙ্ক কালারের ড্রেস ছিল, সে তো পরাইনি, রিমি দিদির হাতে দিয়ে দিলাম। পিঙ্ক কালারের ছিল, ব্লু কালারের ছিল,
হ্যাঁ হ্যাঁ, কটা সাজ আছে আর কটা জামা আছে।
আর দুটো জামা আছে।
চলো আজকের ফাইনাল জিনিস সেটা হচ্ছে শ্রী বরণ করার জন্য যেটা লাগে, তো সেটা শেয়ার করে আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। শ্রীটা কেমন হচ্ছে কমেন্টে জানিয়ে দিও, ভালো লাগলে লাইক করে দিও, একটা মিষ্টি করে কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে তো একদম ভুলো না, কারণ পিসির বাড়ির পুজোর পার্ট 2 ব্লগ খুব তাড়াতাড়ি আসছে। সো আজকে ব্লগটা পর্যন্ত, বাই বাই।